করতে চাই না, ঠিক আছে? আমরা আসছি তদারকি করতে, দেখবো, চলে যাব, কিন্তু অনিয়ম যাতে না পাই এটা আপনারা খেয়াল রাখবেন, ঠিক আছে? একই সাথে ভোক্তারা যাতে।
আপনি কোথায় যাবেন? লাকসাম। কত টাকা ভাড়া নিয়েছে? আপনি কোথায় যাবেন?
কোম্পানি
কোম্পানিগঞ্জ। ভাড়া দিয়েছেন? কত টাকা নিয়েছে?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। এখান থেকে ভাড়া কত? তিরিশ। জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি কোথায় যাবেন? লাকসাম। কত টাকা ভাড়া নিয়েছে?
ভাড়া ভাড়া
আড়াইশো টাকা। আড়াইশো টাকা। তাহলে দুইশো তিরিশ টাকা ভাড়া।
দুশো তিরিশ টাকা ভাড়া।
না, আমরা একটু নিশ্চিত বিআরটি নির্ধারণ করা ভাড়া কত?
তিনশোর উপর আছে লাকসাম।
লাকসাম চার্ট দেখান তাহলে।
হ্যালো,
আচ্ছা, আমরা দেখি যদি বিআরটি এর চেয়ে বেশি ভাড়া দাবি করে তাহলে
না, বেশি নাই স্যার।
চলেন আমরা দেখি এখন তাহলে ওদিকে দেখি।
আমরা বারো কম নিচ্ছি স্যার।
চলেন কাউন্টারে যাবো একটু, কাউন্টার। আমরা আমরা একটা দূরে কাউন্টারে যাই। এলাই যাবে এটা
এটা যাবো কোম্পানিগঞ্জ।
কোম্পানিগঞ্জ। ভালো আছেন? আপনার ড্রাইভার?
না, আমরা কাউন্টার লোক।
হ্যাঁ, আপনি কাউন্টার লোক, থামেন। আপনি কোথায় যাবেন?
কোম্পানি
কোম্পানিগঞ্জ। ভাড়া দিয়েছেন? কত টাকা নিয়েছে?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। এখান থেকে ভাড়া কত?
দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকায়। বেশি নেয়নি?
না, আমরা এটাই
এটাই যান, আগে থেকে যান। টিকিট দিয়েছে না? দুশো দুশো পঞ্চাশ। ঠিক আছে, thank you. চলেন। হ্যাঁ,
আপনি তো কোনো যাত্রী নেই, কথা বলে ভাড়া বাড়তে পারবো, এমনি যাত্রী নেই, অনেক কম।
যাত্রী কম।
রোজা মাসে যাত্রী, রোজা মাসে যাত্রী
স্যার ঘটনা হচ্ছে কি, আচ্ছা কাউন্টার গেলে অনেক আমাকে
কাউন্টারে চলেন তো, কাউন্টার।
স্যার কাউন্টার তো স্যার এটা জনপথে স্যার, কাউন্টার গুলো এক একটা কাউন্টার সব জনপথে, যে জনপথে হানিফ দাঁড়াও,
জনপদ আমাদের স্যার কুমিল্লার গাড়িগুলোর কোনো কাউন্টার
কুমিল্লা না খালি
হানিফ শ্যামলি আপনি যা পরিবহন আছে বড় বিএপি বেবি পরিবহন, হ্যাঁ এগুলা সব জনপথে।
মানে ভিআইপি হোক আর নন ভিআইপি হোক, কাউন্টার গুলো টিকিট বিক্রি হয় কোথা থেকে?
হ্যাঁ হ্যাঁ এটা কাউন্ট জনপথে স্যার।
চলেন ওইখানে যাই। পাঁচশো। আগে কত দিতেন? আগে কত ভাড়া ছিল?
আমরা আইছি ছশো টাকা।
এই দু এক মাসের ভিতর টাকা কি বেড়েছে আজকে, না একই রকমের আছে? একই রকমের আছে, অভিযোগ নাই। ভালো আছেন? কই কাউন্টার কি আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? কোথাকার টিকিট বিক্রি করছেন? ঢাকার তো
এটা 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 ইয়েতে আপনার কমলাপুর, লক্ষ্মীপুর, ওই যে আপনার কমলাপুর পানপাড়া, পাইয়া সরি পানপাড়া আর কি, রামগঞ্জ লক্ষ্মীপুরে, রামগঞ্জ লক্ষ্মীপুর টিকিট।
রামগঞ্জ লক্ষ্মীপুরের টিকিট।
জি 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 তিনশো পঞ্চাশ টাকা।
কত টাকা করে ভাড়া নিচ্ছে? তিনশো সাড়ে তিনশো।
হাজিগঞ্জ তিনশো আর ইয়ে
এসি না নন এসি?
Non A C sir.
Non AC.
তিনশো পঞ্চাশ মূল্য তালিকা কই আপনার?
মূল্য তালিকা তো স্যার নাই। হ্যাঁ, টিকিট অনলাইনে স্যার।
আচ্ছা, দিচ্ছেন কিভাবে টিকিট? অনলাইনে বের করেন দেখি প্রিন্ট।
এটা ইয়ে বাইর করুন।
আপনার এই যে পানপাড়া ভাড়া সাড়ে তিনশো, আমি টিকিট বের করে চেকের মধ্যে না, একবার এটা ফিক্সড স্যার।
আচ্ছা, ওটা বেশি করা যাবে না, থামেন। ও ফিক্সড,
জি ফিক্সড, তিনশো সাড়ে তিনশো ফিক্সড।
একটু কমায় রাখে যে মাঝে মাঝে, এটা কিভাবে রাখে? না না,
কমায় রাখারও সিস্টেম নেই আমাদের, বাড়ানোর সিস্টেম নেই, ডিভাইস অনলাইনে, আমাদের হাতে কোনো কিছু নেই।
হাতে নেই।
এটা তো অনলাইনে। হ্যাঁ অনলাইনে
আমরা এখানে যদি যে হাজীগঞ্জ যাবে, আমি হাজীগঞ্জে ক্লিক করব, আমার সিট বুক করব,
ওটা তিনশো টাকা আসবে।
বের করেন, বের করেন। হ্যাঁ, বিআরটিএ নির্ধারিত ভাড়া কত?
সিট বুক করবো, বিআরটি জি তিনশো স্যার, তিনশো এবং তিনশো পঞ্চাশ।
এই তিনশো, তিনশো এবং তিনশো পঞ্চাশ
আমাদের হাতে কোনো সিস্টেম নেই।
বিএ আর বেশি কিন্তু আমরা
দুটা বের হয়েছে না?
একটা এক সিট, জি সিট দুটা বুক করলে আবার ছয়শো বেরোবে।
এক সিট তিনশো,
এটা হচ্ছে হাজীগঞ্জ তিনশো।
হাজীগঞ্জ
ঢাকা টু কুমিল্লা তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ টাকা। এই যে লিখে দেন।
ঠিক আছে স্যার।
এটা আইনে বলা আছে, দৃশ্যমান জায়গায় প্রদর্শন করতে হবে। আপনাদের তো এখানে আছে,
আমরা তো ফুটপাতে বসি স্যার, এখানে লেখার স্পট নেই।
ফুটপাতে আপনাকে কে, আপনি তো চালাকি করতেছেন।
না না, আমাদের তো উঠাই দিছে স্যার।
ফুটপাতে এখান তো বসার কথা না তো, এখান তো বসারই কথা না।
না স্যার ঠিক আছে, জি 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 স্যার,
করছেন যেহেতু
আপনার স্পেসিফিক একটা কি থাকবে,
মূল্য তালিকাটা কাউন্টার থাকবে, কাউন্টার থাকবে,
কাউন্টার থাকবে।
আচ্ছা ঠিক আছে, আমরা একটা ওই যে
এখানে যেহেতু বসেছেন আপনি, অতএব এখানে মূল্য তালিকা দেন।
একটা এরকম ছোট কাগজে
আচ্ছা আমরা এরকম একটা শিট করে আমরা
হ্যাঁ দেন, একটা বড় করে লিখে দেন।
কম্পিউটারে লিখে লিখে দেবেন এখানে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আমি প্রিন্ট করে নিয়ে আসবো স্যার।
হ্যাঁ,
ঢাকা টু
কুমিল্লা।
কুমিল্লা আজকেই কিন্তু করতে হবে,
কুমিল্লা এসি ভাড়া তিনশো পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে, তিনশো পঞ্চাশ।
ঠিক আছে? আমাদের যাতে কোনো কমপ্লেন আমরা না পাই।
আমরা পাশ থেকে ঘুরে আসি, চলেন দেখি সামনেটা থেকে।
এবং এটা লিখে দেবেন A C A C bus Dhaka to Comilla তিনশো
ভালো আছেন?
না আমাদের স্যার, না আমাদের স্যার মেন ইয়েতে আমরা মূলত সবসময় একই রেটে নিই, এই ভাড়াটা দুই বছর ধরে, তো সেই জন্য আমরা এটা প্রয়োজন মনে করি না, কারণ আমরা তো বাড়াই নাই বিষয়।
পঞ্চাশ টাকা। না না না, আপনাকে দিতে হবে এটা।
ঠিক আছে, সেটাই লিখে দেন।
আচ্ছা আমি শিট
আপনার প্রয়োজন একটা জিনিস, কাস্টমারের প্রয়োজন আরেকটা জিনিস, জানতে হবে আইনে যেহেতু বলা আছে।
চলেন, হ্যাঁ এটা আমরা রাখলাম, চলেন ওইদিকে যাই। লিখে দেন।
আইনে তো স্যার সরকারি চাকরি
বিআরটিএ দিবে। আপনি বিআরটিএ এর কাছে গিয়েছিলেন, চেয়েছিলেন?
হ্যাঁ এটা এখনো আসে নাই, এটা মালিক সমুদ্র অফিসে আসে।
কোথা থেকে আসবে, কিভাবে আসবে? আপনি না আসলে কিভাবে দিবে?
আমি এখন একটু খবর লইছি।
বিআরটি অফিস চিনেন? অফিস
এই যে ইয়েতে
হ্যাঁ হ্যাঁ,
কোথায়? তেজগাঁও, মাননীয় প্রধান উপদেষ্টা দপ্তরের
তেজগাঁও।
জি জি জি, হ্যাঁ,
পাশে। ওখানে গেলে তো পেয়ে যাবেন।
ওইখান থেকে মালিক সমুদ্র অফিসে পৌঁছায় দেয়। হ্যাঁ, এখান থেকে আমরা
পৌঁছা যায়, আপনার তো দরকার আছে না?
আচ্ছা আমরা আগামীকালের মধ্যে কথা বলবো।
চলেন আপনার সাথে আমরা দু একটা কাউন্টারে যাব।
স্যার আমরা এটা জানতাম তো স্যার যে বিআরটি চার্ট আমরা সবসময় পাওয়া যায় স্যার, বুঝছেন? কিন্তু যে সময় আপনার আসেন না স্যার, ম্যাজিস্ট্রেট আসতো না, তখন বিআরটি চার্ট নিয়ে আসতো সাথে করে, যে আমরা চার্ট দিয়ে গেলাম পেশকার সব দিত আর কি, যে চার্ট দিতাম, এটা আগে ছিল আর কি, এটা কিন্তু এখন জি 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 স্যার,
শোনেন, এটা আপনার কাউন্টারে রাখতে হবে, প্রত্যেকটা কাউন্টারে থাকবে এবং এর চেয়ে ভাড়া বেশি নেওয়ার সুযোগ নেই, দাবি করা অপরাধ।
না সেটাই সেটাই। আর এখনো আমাদের যাত্রীও নাই, বাড়া বাড়া শুধু বানাই তো আমরা নিয়ে আসবো।
মূল্য তালিকা দিতে হবে। চলেন দেখি দু একটা কাউন্টারে আমরা একটু যাবো আপনাদেরকে নিয়ে।
যাত্রী নাই স্যার, তারপর আপনি তো যান, সমস্যা নাই। আসসালামু আলাইকুম।
চলেন, যাত্রী নেই মানে? ভালো আছেন? আপনার শ্যামলী এনআর গোটা বাংলাদেশে যান নাকি? কয় জেলায় যান এখান থেকে?
ম্যাক্সিমাম জেলাগুলোতে আছে।
ম্যাক্সিমাম জেলাগুলোতে। তো এই রেটটা একটু লিখে দিলে তো ভালো হয়, কোন জেলা কত টাকা করে ভাড়া, কত টাকা ঢাকা চিটাগাং, কত টাকা ভাড়া?
তো সবসময় ফিক্স থাকে তো, এগুলো ভাড়া কখনো
নন এসি ছয়শো আশি টাকা, আর এসি চোদ্দশো হুন্ডাই বিজনেস ক্লাস।
ছয়শো আশি। হ্যাঁ চোদ্দশো। তো লিখে দেবেন একটু, একটু লিখে দেবেন চার্টে, একটা চার্ট করলে সুবিধা হয়।
এটা আইনে বলা আছে, হ্যাঁ,
আসলে কোম্পানি তো দেন তো আমরা বলবো। তারপর আমরা এখন অলসো ডিসকাউন্টে বিক্রি করছি।
আমরা প্রত্যেকবার বলা হয়,
করেন, ঠিক আছে। ঢাকা চিটাগাংয়ের ভাড়া ফিক্সড, মনে করেন আমি তো জানি না যে কত টাকা।
ম্যাক্সিমাম যারা আছে
এগুলো একটু টানিয়ে দিবেন।
ভাড়া ভাড়া যারা আছে
তারা সবসময় এগুলো রেট
অনেক কিছু দিয়েছেন, মূল্য তালিকাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা দিতে হবে।
আপনারা কি ওই হাতে লেখা দেন না কম্পিউটারাইজড? ওখানে কম বেশি করা যায় না, সফটওয়্যারে ফিক্স লেখা আছে।
আপনার ফিক্স করা আছে।
ডিসকাউন্ট মাঝে মাঝে দেন।
যেমন আজকে যেমন আজকে লিখে দিন, যেমন আজকে আমরা চোদ্দশো টাকা আমরা ডিসকাউন্টে রেখে দিচ্ছি,
দেখি টিকিট, ওই হাতে লিখে ডিসকাউন্ট দিয়েছেন।
যদিও ডিসকাউন্ট নেই, যাত্রী যাচ্ছে, গাড়ি যাচ্ছে, খালি যাচ্ছে, ভাড়া কমাই
ও
যখন আমাদের প্রিন্ট বের হয় তখন
ও একটু কম করে দিয়েছে, চারশো, দুইশো,
চারশো দুশো করে, মানে আমরা
আটশো।
দুইটা টিকিটে চারশো টাকা কম দিয়েছি।
কিন্তু আমরা যে তুলনা করব মূল্য তালিকাটা থাকতে হবে, এই জন্য যে ওটার সাথে আমরা মিলিয়ে দেখবো।
এই যে ভাড়া এভাবে লেখা আছে, তিন লেখা আছে।
আজকে থেকে মূল্য তালিকা প্রদর্শন করবেন। এটাও দুই হাজার নয় সালের আইন, অনেক পুরাতন। আপনাদের কম্পিউটার থাকুক আর যেখানে থাকুক তা থাকলে হবে না, দৃশ্যমান করতে হবে, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
পরের বার কিন্তু জরিমানা হবে, সর্বোচ্চ জরিমানা।
আজকে আমরা জানান দিলাম, আর অভিযোগ আসলে তো আবারও সমস্যা হবে, অভিযোগ যেন না আসে।
এক কথা এত বারবার বলা যাবে না, সারা বছরই এক কথা বলতে হবে, এটা মানতে হবে। আপনাদের আরো কতগুলো কাউন্টার আছে ঢাকায়,
আমাদের আর কাউন্টার আছে আব্দুল্লাহপুরে।
উত্তরায়?
জি,
ওনাদেরকেও জানিয়ে দিবেন মূল্য তালিকাটা দেওয়ার জন্য, ঠিক আছে?
এখানেও জি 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 জি
শুধু আপনাকে জরিমানা করলাম, আপনি বসে থাকেন না, সবাইকে জানাবেন যে মূল্য তালিকাটা দিয়ে, এবং গোটা বাংলাদেশেই আপনাদের যারা যারা আছে, আমরা জরিমানা করতে চাই না, ঠিক আছে? আমরা আসছি তদারকি করতে, দেখবো, চলে যাব, কিন্তু অনিয়ম যাতে না পাই এটা আপনারা খেয়াল রাখবেন, ঠিক আছে? একই সাথে ভোক্তারা যাতে ভালো সেবা পায়, এটা আপনাদের স্টাফ যারা আছে গাড়িতে ড্রাইভার সবাইকে বলে দিবেন।
না, এটা আমরা সবসময় অবজারভেশন মনিটরিং করি, আমাদের কোম্পানির নিয়ে
এই যে অনেক সময় রাস্তার মাঝখানে নামিয়ে দেয়, তারপরে দশটার বাস সাড়ে দশটায় ছাড়ে, এরকম হয়।
না না ওইরকম আপনি
তারপরে একটা সিটের বদলে আরেকটা সিটে বসতে বাধ্য করে।
ওইটা ওইটা করলে তো আমার ক্ষতি, আমার কোম্পানির ক্ষতি, আমার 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 আমাদের ক্ষতি, ওইটা করলে তো আমাদের ক্ষতি।
আমরা তো কমপ্লেন পাই, হ্যাঁ। আসছি চলুন।